আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকের ভিডিওতে থাকছে এডিস মশা নিধনের জন্য প্রয়োজনীয় ঔষধ সরবরাহের অনুরোধ জানিয়ে প্রধান শিক্ষকের নিকট একটি আবেদনপত্র। আবেদনপত্রটি আমি খুবই সুন্দর ও সহজ ভাষায় লিখে নিয়েছি, ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। আশা করি ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে এখানে তারিখটা দিয়ে নিবে, আমি তারিখটা দিলাম না, তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী এখানে তারিখটা লাগিয়ে দিবে। বরাবর প্রধান শিক্ষক, তারপর বিদ্যালয়ের নাম আমি দিলাম না এখানে, তোমরা তোমাদের নিজ নিজ বিদ্যালয়ের নামটা এখানে লাগিয়ে দিবে, ঠিক আছে। তারপর হাজীগঞ্জ চাঁদপুর, এখানে তোমাদের উপজেলা ও জেলার নামটা দিয়ে দিবে। তারপর হচ্ছে বিষয়, এডিস মশা নিধনের জন্য প্রয়োজনীয় ঔষধ সরবরাহের আবেদন। জনাব, বিনীত নিবেদন এই যে আমরা আপনার বিদ্যালয়ের, এখানে আমি ড্যাশ শ্রেণীর, এখানে আমি শ্রেণীর নামটা খালি রাখলাম, তোমরা যে যে শ্রেণীতে পড়ো সেই শ্রেণীর নামটা এখানে দিয়ে দিবে, শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ। বর্তমানে আমাদের বিদ্যালয়ে এডিস মশার উপদ্রব আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পেয়েছে, যা আমাদের স্বাস্থ্য ও পড়াশোনার জন্য অত্যন্ত ক্ষতিকর। ইতিমধ্যে দেশের বিভিন্ন স্থানে অনেকেই ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছে। এমত অবস্থায় বিদ্যালয় প্রাঙ্গণে এডিস মশা নিধনের জন্য ঔষধ সরবরাহ করে স্প্রে করার জন্য আপনার নিকট বিনীত অনুরোধ জানাচ্ছি। এতে শিক্ষার্থীরা মশার উপদ্রব থেকে সুরক্ষা পাবে। অতএব মহোদয়ের নিকট বিনীত প্রার্থনা, এডিস মশা নিধনের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে আমাদেরকে সুস্থ ও নিরাপদ পরিবেশে অধ্যয়নের সুযোগ করে দেবেন। তারপর হচ্ছে নিবেদক, এখানে না আমার জায়গায় তোমাদের নিজ নিজ নামটা দিয়ে দিবে, শ্রেণী তোমাদের শ্রেণীর নামটা দিবে, তারপর তোমাদের রোলটা দিয়ে দিবে, বিদ্যালয়ের নামটা এখানে লাগিয়ে দিবে, ঠিক আছে। বিদ্যালয়ের নামটা না দিলেও হবে। যাই হোক তো বন্ধুরা, আমার আবেদনপত্রটি লেখা এখানে শেষ। জানি না কেমন হয়েছে, যদি মনের অজান্তে কোনো প্রকার ভুল ত্রুটি হয় থাকে প্লিজ আশা করি সবাই ক্ষমা দৃষ্টি দেখবে। আবারও বলে নিচ্ছি, আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে, আমি তোমাদের কমেন্টস অনুযায়ী সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাই।